ইতালি অনেকের কাছেই স্বপ্নের দেশ। কেন ইউরোপের এতগুলো রাষ্ট্র থাকতে বাংলাদেশের মানুষ ইতালিতে যাওয়ার জন্য পাগল হয়ে যায়? আজকের এই শর্টে শুধুমাত্র এই প্রশ্ন নিয়েই থাকবে, কেন? প্রধান কারণ হচ্ছে ইতালির ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না। দ্বিতীয় কারণটি হচ্ছে এর আবেদনের সুবিধা। শুধুমাত্র পাসপোর্ট দিয়ে ইতালিতে বসবাসরত কেউ একজন আপনার ফাইলগুলা প্রসেস করে থাকে। ইতালি একটা গ্রহের মতো, আপনি হচ্ছেন অ্যাস্ট্রোনট। যখন আপনি সেই নতুন গ্রহে পা বাড়াবেন তখনই বুঝতে পারবেন এই গ্রহের মজা ভালো কিনা মন্দ, সব আপনার উপর।